আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। যারাই আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন টিপে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব আর ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা এক্ষুনি করে ফেলুন। ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। আজকের এই রেসিপি মজাদার রেসিপি। সচরাচর আমরা হয়তো এভাবে অনেকেই খাই না, আবার অনেকে জানিও না যে এইভাবে ভর্তা করে খেতে হয়। আমি একজনের কাছে শিখেছি, তার নাম সাবিনা। সাবিনা আমাকে প্রথম যখন খাওয়াই তখন আমি ফিদা হয়ে গেছি, এতটাই মজা ছিল। সাবিনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই রেসিপিটা আমাকে খাওয়ানোর জন্য। আমার পাশের ভাড়াটিয়া ছিল সাবিনা। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভর্তাটা তৈরি করতে শুরু করি। দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন এটা পটল। পটলের ভর্তা তৈরি করব। পটলের ভর্তাটা অনেক মজা, খড়ির চুলায় পুড়িয়ে খেলে ভীষণ মজা লাগে। আমি সে রেসিপিও আপনাদের সামনে নিয়ে আসবো একদিন, কিন্তু এখন শহরে বসে থেকে তো আমার খুব পটলের ভর্তা খেতে ইচ্ছে করছে, আমার বড় খুব পছন্দ করে। সেক্ষেত্রে কি করব, এইভাবে তৈরি করে নিলাম। পটলের খোসাটা আঁচড়ে নিব, ছিলে ফেলবো না, ছিলে ফেললে নরম হয়ে যায়, ওটা ভালো লাগে না। এভাবে আপনি দেখেন কিভাবে আমি কেটে নিচ্ছি, এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। সবগুলো এভাবে আমি কেটে নিয়ে ফিরে আসছি। এভাবে করে ছিলে নিতে হবে। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। সামান্য একটু মরিচের গুঁড়া দিব, সামান্য হলুদের গুঁড়া, সামান্য লবণ, শুধু ভাজার জন্য যেটুকু লাগবে আর কি। আমি এটা ভালো করে মাখিয়ে রেখে দিব। আধা ঘন্টা রেখে দিলে খুব ভালো, আর তা না হলে সময় না থাকলে সঙ্গে সঙ্গে ভেজে নিলেও চলবে। মাখিয়ে নেওয়া শেষ। এবার চুলায় একটা লোহার কড়াই দিব। লোহার কড়াই হলে ভাজাটা খুব ভালো হবে। পরিমাণ মতো তেল দিব, তবে তেলের পরিমাণটা এখানে খুব কম লাগে। 4-5টা আমি শুকনো মরিচ ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে তুলে নিতে হবে। এবার মাখিয়ে রাখা পটল কুচিগুলো দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ভাজতে হবে। মাখিয়ে নিয়ে ঢেকে ঢেকে রেখে ভাজতে হবে, যেন পটলটা খুব ভালো সেদ্ধ হয়। শক্ত হয়ে থাকলে কিন্তু হবে না, একটু নরম হতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দিব, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পটল সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে কিছুক্ষণ আমি চুলাতে নাড়ব, তাহলে ভাজিটা একটু ভালো লাগবে, ভাজার একটা ফ্লেভার আসবে খুব ভালো। এই যে এমন করে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আমি ভর্তা করতে ফিরে আসছি।
হাত দিয়েই করতে হবে। আপনারা চাইলে শিলপাটাই করতে পারেন, তবে শিলপাটার চাইতে হাতে করলে দাঁতে একটু বাঁধবে দানা দানাগুলো, তাহলে বেশি ভালো লাগে। হাতের সাহায্যে যতটুকু সম্ভব আমি ভর্তা করে নিব। সবগুলো যেমন করে নিয়েছি। এবার ভেজে রাখা মরিচগুলো দিয়ে দিব, শুকনো মরিচ। লবণ বুঝে দিতে হবে, যেহেতু আগে ভাজার সময় লবণ দেওয়া ছিল, সেক্ষেত্রে এখানে লবণটা বুঝে দিতে হবে। মরিচগুলো খুব ভালো করে ডলে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। তার সাথে এবার একটু সরিষার তেল দেব 1 চা চামচ পরিমাণ। ভাজার সময় যেহেতু তেল দিয়ে ভাজা হয়েছে, সেজন্য এখানে সরিষার তেলটা দিব খুব অল্প পরিমাণে, 1 চা চামচ পরিমাণ দিয়েছি ভর্তার স্বাদ বাড়ানোর জন্য। আর এই খাঁটি সরিষার তেলটা যদি আপনারা পেতে চান তাহলে আমার মনিমার কালেকশন পেজে যেয়ে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমি সবার কাছে সারা বাংলাদেশে পৌঁছে দিব। ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পরিবেশনের জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন কি মজার হয়েছে দেখতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। রুচির পরিবর্তন আনতে মাঝে মাঝে এমন ভর্তা যদি খান তাহলে মুখের রুচিও বাড়বে, খেতেও খুব ভালো লাগবে। আর পটলটা অবশ্য এমন সবজি না যে সেটা খেতেই ভালো লাগে, তবে এইভাবে খেলে ভীষণ ভালো লাগবে। আপনারা কে কে এভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। আর যারা কখনো খাননি তারা অবশ্যই এভাবে একবার খেয়ে দেখবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।